এটার জন্য আমরা অপেক্ষা করি এবং অভিনয় শিল্পী সংঘে আজকের এই নির্বাচনে আমি ভোট দিতে আসছি এবং আমি ভোট দিব, এখনো দেইনি। আমার কাছে খুবই ভালো লাগছে।
হ্যাঁ, যারা নির্বাচিত হবে তাদের কাছে আপনাদের আসলে একজন ভোটার হিসাবে কেমন প্রত্যাশা?
দেখেন, আমাদের অভিনয় শিল্পী সংঘ এটা সম্পূর্ণ অরাজনৈতিক এবং অলাভজনক একটি প্রতিষ্ঠান। এখানে আসলে শিল্পীদের স্বার্থ রক্ষার জন্যই আসলে মূলত যারা নির্বাচিত হন তারা কাজ করে থাকেন। শিল্পীদের নানা রকমের সমস্যা, নানা রকমের সুবিধা অসুবিধা নিয়ে তারা কথা বলেন। তবে ব্যক্তিগতভাবে আমার চাহিদা হচ্ছে, যারা নির্বাচিত হবেন তাদের কাছে চাহিদা হচ্ছে যে অভিনয় শিল্পী এবং অভিনয়ের ক্ষেত্রে আমরা যারা কাজ করি, আমাদের আসলে রাষ্ট্রীয়ভাবে কিন্তু পেশাগত কোনো স্বীকৃতি নেই। তো আমরা আশা করব যারা নির্বাচিত হবেন তাদের কাছে আমার প্রত্যাশা থাকবে যে রাষ্ট্রীয়ভাবে যাতে আমরা স্বীকৃতি অর্জন করতে পারি তার জন্য তারা কাজ করবেন। কারণ অভিনয় শিল্পী এবং অভিনয় শিল্প এই পেশাটা যদি রাষ্ট্রীয়ভাবে স্বীকৃত হয়, তার সঙ্গে আমাদের যা যা ছোটোখাটো সমস্যাগুলো আছে সেগুলো একসঙ্গে দূর হবে বলে আমি বিশ্বাস করি। অবশ্যই শিল্পী তো আসলে সবার জন্য, হ্যাঁ, এবং সমস্ত মানুষের ভালোবাসার মানুষ হচ্ছে শিল্পীরা। তো আমি মনে করি যে শিল্পীদের এই ভালো লাগাটা আমরা আসলে আমাদের একদিনের এই নির্বাচনের মাধ্যমে প্রতিপক্ষ আমরা নির্ধারণ করি না। আমাদের আজকে 5টার পরে ভোট শেষ হয়ে যাবে এবং সবাই আমরা আবার কাঁধে কাঁধ মিলিয়ে একসঙ্গে কাজ করব। সেখানে প্রতিপক্ষ একদিনের জন্য একটি, যেহেতু নির্বাচন একটি পক্ষ বিপক্ষ থাকে, তো সেই পক্ষ বিপক্ষ হয়তো আছে এখানে, একজন আরেকজনকে ভোট দিবে, সেটা থাকবে, কিন্তু সেটা একদিনের জন্য। কালকে থেকে আমরা আবার সবাই কাঁধে কাঁধ মিলিয়ে একসঙ্গে কাজ করব। এই যে সুন্দর এবং একটি সুন্দর বিষয়, এটা অনেকের জন্য শিক্ষণীয় আমি মনে করি। Thank you.